গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সাতাশ অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, নারী শিক্ষার ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অধীনে আজ ছাত্রীদের মধ্যে চেক বিতরণ করা হবে। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে রাজ্যের দশ লক্ষ কন্যা শিক্ষার্থীদের সুবিধার্থে রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। এই প্রকল্পের মাধ্যমে কলেজে নাম ভর্তির সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ তথা কিশোরীদের মাতৃত্ব প্রতিরোধ, প্রত্যেকটি কন্যা শিশুর শিক্ষা, স্বাস্থ্য ও সুরক্ষা সুনিশ্চিত হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ বর্ষে এই প্রকল্পের অধীনে এক লক্ষ ষাট হাজার ছাত্রীকে একশো তেত্রিশ কোটি টাকা প্রদান করা হয়েছিল এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে তিন লক্ষ পঞ্চাশ হাজার ছাত্রীকে নিযুত মইনা প্রকল্পের সুবিধা প্রদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। আজ সরুসজাই অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে এই প্রকল্পের চেক বিতরণের কেন্দ্রীয় কার্যসূচি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ থেকে মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের চেক বন্টন করা হবে। Hailakandi জেলা প্রশাসনের উদ্যোগে আজ জেলার তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচিত ছাত্রীদের হাতে নিযুত মইনার চেক আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে। অনুরূপভাবে কাছাড় ও শ্রীভূমি জেলায়ও দেওয়া হবে। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের অধীন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি এমই শিক্ষক পদের দ্বিতীয় প্রাথমিক মেধা তালিকা গতরাতে প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে রাজ্যের এলপি স্কুলের তিন হাজার আটশোটি এবং এমই স্কুলের শিক্ষকদের নিয়মিত শূন্য পদে নিযুক্তির জন্য মোট আট হাজার পাঁচশো একাশি জন প্রার্থীকে বাছাই করা হয়েছে। গত দশ সেপ্টেম্বর চার হাজার তিনশো একত্রিশ জন প্রার্থীর প্রথম প্রাথমিক মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় সূত্রে জানানো হয়েছে যে এই মেধা তালিকার ভিত্তিতে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। দ্বিতীয় প্রাথমিক মেধা তালিকায় জেলা ভিত্তিতে বাছাই হওয়া প্রার্থীদের কাট অফ মার্ক মাধ্যম অনুসারে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ সম্পর্কে দাবি আপত্তি থাকলে আজ থেকে তিন দিন পর্যন্ত জেলা প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ে অভিযোগ দাখিল করা যাবে। সে অনুসারে আজ শ্রীভূমি জেলার প্রার্থীরা, আগামী উনত্রিশে অক্টোবর Hailakandi জেলার প্রার্থীরা এবং ত্রিশে অক্টোবর কাছাড় জেলার প্রার্থীরা প্রাথমিক সঞ্চালকালয়ে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে দাবি আপত্তি দাখিল করতে পারবেন। চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ হবার সঙ্গে সঙ্গে ওই দুটি তালিকা স্বাভাবিকভাবেই নাকচ হয়ে যাবে।
আগামী আঠারো নভেম্বর আসামের সদ্য প্রয়াত জনপ্রিয় শিল্পী জুবিন গার্গের জন্মদিন এবার থেকে জাতীয় স্বাভিমান দিবস হিসেবে উদযাপন করতে আসাম গণপরিষদ দল সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিল্পীর সৃজনশীল কাজকর্মের প্রচার প্রসারের জন্য দল এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে দলের সভাপতি তথা মন্ত্রী অতুল বোরা জানিয়েছেন। আসাম বিধানসভার শীতকালীন অধিবেশন আগামী পঁচিশে নভেম্বর থেকে আরম্ভ হবে। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের ভাষণের মাধ্যমে অনুষ্ঠেয় এই অধিবেশনে বেশ কয়েকটি বিল উত্থাপন করা হবে। এছাড়া কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দাখিল করারও কথা রয়েছে। রাজ্য সরকার বিধানসভার শীতকালীন অধিবেশনে লাভ জেহাদ, বহুবিবাহের বিরুদ্ধে বিল এবং সত্র সংরক্ষণ সম্পর্কে বেশ কয়েকটি বিল উত্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে এই বিষয়ে জানিয়েছেন। এছাড়া ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কে মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদনের সঙ্গে নেলি হত্যাকাণ্ড নিয়ে গঠন করা তিওয়ারি কমিশনের প্রতিবেদন বিধানসভায় দাখিল করা হবে। অনুরূপভাবে চা বাগানের শ্রমিকদের জমির অধিকার প্রদান এবং আসামের প্রতিটি মেডিকেল কলেজে চা বাগানের শিক্ষার্থীদের জন্য চারটি করে আসন সংরক্ষণ করার জন্যও বিধানসভায় বিল উত্থাপন করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রকৃতি পূজার প্রাচীন উৎসব ছট পূজা পালনের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে উঠেছে। এই উৎসবের প্রাক মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজারগুলিতে ফল, শাকসবজি, পূজার সামগ্রী ইত্যাদির বিপুল পসরা দেখা গেছে। বরাক উপত্যকায় এই উৎসব উপলক্ষে বিশেষ করে হিন্দিভাষী অধ্যুষিত এলাকায় এবং চা বাগান অঞ্চলে উৎসবের প্রস্তুতি জোর কদমে চলছে। কাছাড় জেলায় এই উৎসব উপলক্ষে বরাক নদীর অন্নপূর্ণা ঘাট, সদরঘাট, বরম বাবার মন্দির, silchar এনআইটির জলাশয় সহ বিভিন্ন জলাশয়কে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শ্রীভূমি ও Hailakandi জেলায়ও ছট পূজা উপলক্ষে নদীর ঘাট এবং জলাশয়গুলিতে পূজার আয়োজন সুষ্ঠুভাবে করার জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। কাছাড় জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়াতে ভক্তদের এবং জনসাধারণের উদ্দেশ্যে কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ জারি করেছে। ছট পূজার খরনা পূজা সন্ধ্যে সাতটায় শুরু হবে। এরপর আজ দুপুর আড়াইটা থেকে প্রথম অর্ঘ্য নদী অথবা জলাশয়ের ঘাটে অর্পণ করা হবে। আগামী মঙ্গলবার ভোরবেলা দ্বিতীয় অর্ঘ্য দিয়ে ছট পূজা সম্পন্ন করা হবে। উত্তর করিমগঞ্জ বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আঠাশ অক্টোবর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদৃষ্টি সম্পন্ন উদ্যোগে ও আসাম সরকারের স্বাস্থ্য বিভাগের ব্যবস্থাপনায় আগামীকাল আঠাশ অক্টোবর শ্রীভূমি শহরের নীলমণি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে এক বিশেষ মেগা হেলথ ক্যাম্প। এই স্বাস্থ্য শিবিরের মূল লক্ষ্য উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকার শিশু থেকে আঠারো বছর বয়সী কিশোর ও কিশোরীদের সামগ্রিক স্বাস্থ্য পরীক্ষা, চিকিৎসা ও প্রয়োজনে উন্নত চিকিৎসার সুযোগ প্রদান। শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত জানিয়েছেন, এই মেগা হেলথ ক্যাম্পে অংশগ্রহণকারী শিশু ও কিশোর কিশোরীদের রক্তস্বল্পতা, অপুষ্টি, চর্মরোগ, দৃষ্টি ও শ্রবণ সমস্যা, জন্মগত ত্রুটি, শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা এবং বিকাশজনিত বিলম্বের মতো বিভিন্ন সমস্যার শনাক্তকরণ করা হবে। পাশাপাশি দাঁত ও চোখের পরীক্ষা, কিশোর স্বাস্থ্য পরামর্শ, পুষ্টি ও পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতামূলক নির্দেশনা, টিকাদান কার্যক্রম এবং প্রতিরোধমূলক স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কেও বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হবে। এছাড়া সব বয়সের সাধারণ নাগরিকদের জন্য স্বাস্থ্য পরীক্ষার বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। এতে উপস্থিত থাকবেন বিভিন্ন বিভাগের পঞ্চাশ জনেরও বেশি বিশেষজ্ঞ চিকিৎসক। এদের মধ্যে থাকবেন নিউরোলজিস্ট, নিউরোসার্জন, শিশুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ সহ নানা বিভাগের চিকিৎসক। তারা প্রত্যেকেই Silchar মেডিকেল কলেজ ও রাজ্যের অন্যান্য উন্নত চিকিৎসা প্রতিষ্ঠান থেকে আসবেন। রাজ্যের ইতিহাসে এ ধরনের বিশাল পরিসরের স্বাস্থ্য শিবির এই প্রথম। সম্পূর্ণ সরকারি খরচে উন্নত চিকিৎসার সুযোগ এই শিবিরের অন্যতম বিশেষত্ব। প্রয়োজনে রোগীদের রাজ্যের বাইরে উন্নত হাসপাতালে পাঠানোর ব্যবস্থাও থাকবে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে এই শিবিরের আয়োজনকে কেন্দ্র করে স্থানীয় জনমনে ব্যাপক উৎসাহের সঞ্চার হয়েছে। কেউ যাতে এই বিশেষ স্বাস্থ্যসেবার সুযোগ থেকে বঞ্চিত না হন, সে ব্যাপারে সমাজের সর্বস্তরের নাগরিকদের উদ্দেশ্যে অনুরোধ জানিয়েছেন সুব্রত। সবার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই এই উদ্যোগ সফল হবে। এই উদ্যোগ আসামের স্বাস্থ্য পরিকাঠামোয় এক নতুন অধ্যায়ের সূচনা করবে বলে প্রশাসন ও চিকিৎসক মহল উভয়েই আশাবাদী। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ক্রেক পার্ক চা বাগানে শনিবার দুপুরে হঠাৎ করে একটি বন্য হাতিকে ঘোরাফেরা করতে দেখা যায়। ক্রেক পার্ক কালাইচোড়া সংযোগী সড়ক সংলগ্ন চার নম্বর টিলার উপরে ঘুরে বেড়াতে দেখা যায় হাতিটিকে। মুহূর্তের মধ্যেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। চা বাগানের শ্রমিকরা জানিয়েছেন, হাতিটি কয়েকটি গাছপালা দুমড়ে মুচড়ে ফেলে বাগানের একাংশের ব্যাপক ক্ষতি করেছে। যদিও এখন পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা আশঙ্কা প্রকাশ করেছেন, হাতিটি যদি লোকালয়ে প্রবেশ করে তবে পরিস্থিতি আরও বিপজ্জনক আকার ধারণ করতে পারে। তাই দ্রুত বন বিভাগের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। প্রসঙ্গত, সম্প্রতি কাটিগড়া অঞ্চলে বারবার বন্য হাতির বিচরণ লক্ষ্য করা যাচ্ছে, যা স্থানীয়দের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।